হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি product, super lock king cobra. দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এটাকে আসলে কিং কোবরা বলা হয় কারণ এটার নিচে একটা ডট ডট রয়েছে এবং এর মাথাটা সাপের আকৃতি, এর জন্য এটাকে কিং কোবরা বলা হয়। এটা দিয়ে কিন্তু আপনারা যারা যৌন অক্ষম আছেন এবং ডায়াবেটিসের সমস্যা, তারা কিন্তু 20 থেকে 30 মিনিট সহবাস করতে পারবেন, আপনার স্ত্রীকে পরিপূর্ণভাবে সুখ দিতে পারবেন। এটা কিন্তু খুবই উন্নত কোয়ালিটির একটি প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন। এটা ছিঁড়ে যাবার ভয় নেই, দেখতেই পাচ্ছেন কতটা টান দিলেও এটা ছিঁড়বে না কখনোই বা ফাটবে না। উপরের অংশটুকু 1.5 ইঞ্চি ভরাট থাকে এটা। যাদের পেনিস ছোট বা যারা সময় কম পান তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই উন্নত এবং ভালো। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন ভাই যে এটা কি ফ্রি সাইজ আছে কি না। এটা কিন্তু ফ্রি সাইজ, আপনার পেনিস ছোট বা বড় হলেও সমস্যা হবে না। এটা আপনি ভাঁজ করেও পরতে পারবেন। এটা দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম ফুল কোয়ালিটি। এটা আপনি ছোট করেও পরতে পারবেন, আবার বড় পরতে পারবেন। দেখতেই পাচ্ছেন এভাবে ভাঁজ করে আপনি পরতে পারবেন। এটা যাদের ছোট লাগবে তারা ভাঁজ করে এভাবে রাখবেন, আর যাদের বড় লাগবে তারা এভাবে করবেন। এটাকে বলে কিং কোবরা, দেখতেই পাচ্ছেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করি। দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম ফুল কোয়ালিটি। যাদের দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করতে পারেন। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এখনই। এর মতো এই পর্যন্তই। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিওর জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।